আপনি কি জানেন যে গল্পগুলো আমরা ছোটবেলায় শুনতাম সেই দেবতাদের নিয়ে, তারা শুধু কল্পনা নয়, বরং এক বিশাল ইতিহাস, এক মহান সংস্কৃতি ও দর্শনের ছায়া বহন করে। আজকের এই বিশেষ পর্বে আমরা আপনাদের নিয়ে যাব এক অনন্ত যাত্রায়, যেখানে আমরা খুঁজে দেখব প্রাচীন ভারতীয় দেবদেবীদের কিংবদন্তি, তাদের শক্তি, পৌরাণিক তাৎপর্য ও সাংস্কৃতিক প্রভাব। ভারতের ইতিহাস যতটা পুরাতন, তারও পুরানো এই উপাস্য দেবতারা। প্রথমত আমরা যাই ঋগ্বেদের যুগে, যেখানে আমরা পাই অগ্নিদেব, ইন্দ্র, বরুণ, সোম, সরস্বতী। ইনারা ছিলেন প্রকৃতির শক্তির প্রতীক। ইন্দ্রদেব ছিলেন বজ্র ও যুদ্ধের দেবতা, অগ্নিদেব ছিলেন অগ্নির আত্মা, বরুণদেব শাসন করতেন নৈতিকতা ও সমুদ্রের উপর। তাদের উদ্দেশ্যে গাওয়া হতো মন্ত্র, যজ্ঞে দেওয়া হতো আহুতি, যেন দেবতা সন্তুষ্ট হন। যখন পৌরাণিক যুগ এলো, তখন দেবতা পেলেন নতুন রূপ। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিমূর্তি তৈরি হলো। ভগবান ব্রহ্মা সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণু পালনকর্তা, আর ভগবান মহাদেব ধ্বংস ও পুনর্জন্মের প্রতীক। এরপর আসেন অবতার ধারণ। ভগবান বিষ্ণুর দশ অবতার: মৎস্য, কুম্ভ, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ ও ভবিষ্যৎ কল্কি। এদের প্রতিটি অবতার সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। যেমন ভগবান রাম হলেন আদর্শ রাজা, ভগবান শ্রীকৃষ্ণ হলেন কৌশল ও প্রেমের মূর্তি, আর নরসিংহ বল প্রয়োগে অন্যায় দমন করেন। প্রাচীন ভারতীয় সমাজে দেবতা মানে শুধু পুজো করাই নয়, তারা ছিলেন শিক্ষা, শিল্প, সঙ্গীত, যুদ্ধকলা, বিচার ও কৃষির অংশ। মা সরস্বতী ছিলেন জ্ঞানের দেবী, মা লক্ষ্মী ছিলেন সমৃদ্ধির প্রতীক, মা কালীর শক্তির রূপ। এক একটি মূর্তি এক একটি গল্প, এক একটি শিক্ষা বহন করে এবং এই গল্পগুলো কেবল ভারতেই সীমাবদ্ধ নয়। যেমন ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, বালি, সেখানেও এই দেবতাদের মন্দির, সংস্কৃতি ও নাট্যরূপ আমরা দেখি। এখন প্রশ্ন জাগে, আজকের যুগে এই দেবতারা কতটা প্রাসঙ্গিক? একদিকে তারা আমাদের সংস্কৃতির শিকড়, অন্যদিকে তারা প্রতিটি মানুষের মনে নৈতিকতা, আদর্শ, আত্মবিশ্বাস জাগিয়ে তোলে।
তারা আমাদের মনে করিয়ে দেন, সত্য, ধৈর্য, করুণা ও শৃঙ্খলার পথেই জীবনের সার্থকতা লুকিয়ে আছে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প, The Legend of Ancient Indian Gods. এই দেবতারা আজও বেঁচে আছেন আমাদের বিশ্বাসে, আমাদের কল্পনায় আর আমাদের জীবনের ছোট ছোট কাজে। আপনি যদি এই ধরনের পৌরাণিক ও ঐতিহাসিক গল্প পছন্দ করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন The Think Vibe চ্যানেলকে। কারণ আমরা এমন সব গল্প নিয়ে আসি যেগুলো হারিয়ে গেছে সময়ের গহ্বরে, কিন্তু আজও কাঁপায় মানুষের হৃদয়।